গরু কেনাকাটা চলছে বসুনিয়া হাটে আজকে। এই যে এই গরুটা দরদাম দেওয়া হয়েছে 1,06,000 আর পাটি 1,07,000। তো গরুটা কিন্তু ইউসুফ আলী, এই গরুটা তোমরা নাও, মোটামুটি ভালো লাভ হবে। এটা 40-50 লোড আছে, 40-50 লোড আছে ছোটো ঈদত, মানে রমজানের ঈদত। হ্যাঁ,
সবাই আসেন তো
40 থেকে 50 হাজার লোড হবে।
40 45
50-এর কথা না, এখন 50 লোড হবে। এই দেখুন পাগুলো মোটা আছে ভালো।
50 আছে, কদিন ওভার আছে।
মুখান 2-1 হাজার তো গরুটা নেওয়া যায়।
হ্যাঁ, কার গরু, কার এটা দিছে না?
আরে গরু ভারী ঘর নিছি। হ্যাঁ, গরু ভারী ঘর নিছি।
নিয়েছে
এই যে দক্ষিণা টিকার লোক নয়
ও কি ওমরা নিচে তোমার দেয়?
তোমরা নিজের মাথায়
দিবে এখন আমার।
ঠিকই করছেন।
আরে না, গরু ঘটনা হয়েছে কি কিচ্ছু নেই।
2500 নিচ্ছে।
গরু 2500 নিচে 4000 আমরা কইছি, গরু না দেয় 6000-এর কম না দেয়।
হ্যাঁ, উল্টা দিন করছে।
তাই উল্টো একজন চাইছে 5000।
দেওয়ার মতো করবো বাজার এখন
হ্যাঁ ভাই, গরু তোমরা যা নিচে নিচে 5000 গরু দিবেন, এটা নুকা ছাপা নাই।
না চলো
হ্যাঁ, গরু যা নিচে নিচে 5000 দিবেন, তা কাগজখান দিয়ে টাকা ধরিছ।
হ্যাঁ ধর, আপনি খালি জিন করেন না তো ভাই, গরুটা মানুষ এলাকার লোক।
কি বলবে কাগজখান কই ভাই, দেখি ভাই, কাটিছেন কাগজখান উঠান নাই, হাজার টাকা নেই।
দেন 5,000 কইছে দেন।
5000 গরু
দর্শক বন্ধুরা, আমরা দেখছি বসুনিয়া হাটে আজকে আমরা গরু কিনতে আসছি। আমিও অলরেডি একটা কিনছি, আমরা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। কিন্তু এটা ইউসুফ আলী কিনছে এই গরু দুইটা, এটা 6,000 5,000, মানে গরুটা কিনছে 2,500, কিন্তু এখন বাইরের পার্টি কিনছি, কিন্তু ওরা কম রেটে দিচ্ছে না। গরুটা পছন্দ হয়েছে অলরেডি, আমাদের যে পার্টি কিনবে ইউসুফ আলী, তার কিন্তু পছন্দ হয়েছে। ইউসুফ আলী এখানে আছে। এ ভাই আর কথা বলেন না, আর কথা বলেন না, আর কথা বলেন না, দেন।
না না ভাই, কিনছি আমি 4000 আমার কিনে। হ্যাঁ, আসলে আছে।
আরে গোনা কেন?
আরে গনা তোর কাগজ টাগজ সব মুই কাটি না হইছে, কাগজ টাগজ সব
হ্যাঁ, টাকা কাগজের টাকা কিন্তু দিব না।
হয়ে গেল গরুটা মনে হয় 6,000 টাকায়। এ কাগজের টাকা কিসের? কাগজের টাকা কিসের? কাগজ ওরা করছে তো, এটা পাগল নাকি?
কাগজ এন্ট্রি করে দিয়েছি।
এন্ট্রি করছে তো, ওই টাকাটা কেন তোমরা দিবেন? ওই টাকাটা আমরা দিবে, ওই টাকাটা আমরা দিব, আমরা কাগজটা আনিয়ে দিবে। যে এই যে দালালের ঘর একটা সিন্ডিকেট, এদের সাথে পারা বড় মুশকিল। এ ভাই শোনেন, কাগজের টাকা তো দেওয়া যাবে না ভাই, এটা এইরকম সিন্ডিকেট করলে তো হবে না। ইউসুফ আলী, এরকম সিন্ডিকেট করলে তো হবে না।
5.5 ওর কাগজ যদি সহ কাগজ যদি আমার দেয় তাহলে নিমো, না হলে নাই।
ওই কাগজ টাগজ সহ 5500।
কাগজ আর না গো,
না
কাগজ আমরা কাগজ
কয় টাকা দিছে এটা? কয় টাকা দিছে?
মানে কাগজ টাগজ মানে 5,500।
আর 4000 আমার কি নাই গরুটা।
এখন 500 টাকা আমার আপত্তি আরো। এই হচ্ছে কাহিনী।
কাগজ টাগজ সহ 5.5।
আমরা যদি কাগজ টাগজ সহ 5.5, আর আমার কাগজ টাগজ মানে 6, এই হচ্ছে ভেজাল।
হ্যাঁ,
না না থাক,
পালা জিনিস পালা, এটা পালা বলে ভালো।
আরে ভাই এরকম সিন্ডিকেট না করেন ভাই, কি করবেন?
কাগজ টাগজ
1000
এরাও 2 টাকা করে, এরাও 2000 টাকা করে খাবে।
5,000 দিলে 1000 লাভ।
আপনি বলে 2500 কিনছেন।
2500 নিচ্ছি।
কাগজ খান কাটি,
কত দিছে ভাই? কত দিছে?
কাগজ খান কাটি এটা ধরি এসে টাকা নিয়ে কাগজ খান ভাই
হ্যাঁ 5।
6000 নিবি।
এই কাগজ টাগজ মানে 6000।
হ্যাঁ শাল, আর কি হলো? কাগজ মানে কেনাই পড়লো 6000, 1,06,000।
এই গরুটা আগাহাটে 2000 3000 তো নেওয়া যায়।
ইউসুফ আলী প্রথম হাটে কি করছেন? সকালবেলা আসার পর গরু কেনেন নাই কে? লস হয়ে গেল এখন 4000 টাকা। গরু কিনতে যা আছে লাভ আছে। আর আরেকটা গরু আপনারা দেখুন, এই গরুটা কিন্তু কেনা হয়েছে 1,05,000। ইউসুফ আলী তোমাকে আমি শুরুতে বলছি ওই গরুটা আর এই গরুটা একই গরু, এইটা আর ওইটা।
কোনটা?
এইটা 1,05,000 কেনেন নাই? কাগজ সহ কত বলছে?
এটা কাগজ সহ 5.5 6 লাখ।
এইটা 5.5। এইটা ইউসুফ আলী কিনছে 1,05,000। হেভি গরু কিনছে না, দেখেন না গরু নাভি টাভি নাই, গোল কম্বল আছে নাভি নাই। এই গরুগুলো ফিটে খুব মাল কিনছেন ইউসুফ আলী, দুইটা কম বেশি 300 টার্গেট বডি আছে। ইউসুফ আলী ব্যবসা শিখে গেছে এখন, ইউসুফ আলী ব্যবসা শিখে গেছে। মাল দুইটা তোমার 100 100, ওইটা তো আগর,
130 40।
ওটা আগর 40 পার হবে, 45 50। আজ তো টাকা নেই আর, আমি তো টাকা বাড়ি রাখিয়ে এসেছি,
আমি তো এক টাকা আনিনি। হ্যাঁ, আমি তো এক টাকা আনিনি।
আমি টাকা বাড়ি রাখিয়ে এসেছি বুঝছেন। আমার তো চিন্তা ভাবনা ছিল গরু একটা কেনার, আজকে শুক্রবার নামাজের দিন একটার বেশি কি গরু কিনবো বলেন।
মানে ঘটনা হয়েছে
এই ইউসুফ আলী এটা তো দুই দাঁত না? এটা দাঁতে নাই কি কয়, মালে তো কিনছি ইউসুফ আলী, দেখি দুইটাই আগর বয়সী, 150 দুগুণে 300 টাকা পাহাড় দিয়ে দিবে ইউসুফ আলী। 3 লাখ,
3 লাখ
3 লাখ আরে হবে 3।
হবে না। হ্যাঁ হবে। মিষ্টি খাওয়াবো আপনাদের দুজন।
আরে মিষ্টি, আরে মিষ্টি বির ক টাকা দাম?
সত্যি খাওয়াবো।
হ্যাঁ
সত্যি 3 হইলে লস খাইতে খাইতে আমার অবস্থা শেষ।
তিনে হবে ইউসুফ আলী।
দুইটা করে খাইছি 1 লাখ টাকা, চারটা খাইছি আপনার 50,000।
আমি যে টার্গেটটা দিলাম ইউসুফ আলী, টার্গেটের মধ্যে বিন্দুমাত্র ভুল হবে না, আমি তোমাকে বলে দিয়ে দিলাম।
এটা 3 মাসের মধ্যে লোড হবে না ভাইজান।
আরে রমজানের ঈদে যাবে গরু দুইটা 3 লাখ।
যেদিন এলে গরু বেসাবেন ভাইজান, ভাই এ ভাই, যেদিন যে এলে গরু বেসাবেন সেদিন কমন আমরা আমারটা বেসাবো।
হ্যাঁ, যে আমরা বেসাম ওইটা তখন আমরা ওইটা বেসাবো।
হ্যাঁ তখন কি হবে আমারটা কি হবে তখন?
তখন কি হবে? আমারটা উমা বেসাবো, আমরা বেসাবো।
আমার গরুটা কোনটাই?
আমার গরু তো ঠিক করে
ওই যে এখানে আছে আপনারটা তাড়াতাড়ি হবে, আপনারটা দাম।
তাড়াতাড়ি হবে।
দাঁতাল গরু, আর এগুলো হচ্ছে আগর গরু।
এইটা আসছে আপনার সর্বনিম্ন এক মাস আগে হবে।
হ্যাঁ, এক মাস আগে হবে না ইউসুফ আলী, একে হবে।
এটা একবার হলে তো আমরা বাসি কিনে মনে 8-10 হাজার, 8,000।
10,000 বছর,
এই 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 গরুটা না, এই গরুটা খুব ভালো লোড আছে ইউসুফ আলী। চামড়াটা দেখেন তো পাতলা আছে না?
গরু আমারটাও সুস্থ।
হ্যাঁ, মানে দুই দাঁত হইলেও গরুটার।
যাই হোক দর্শক বন্ধুরা,
আর হোক, আর ভাই যদি লাভ করি তো লস কি করবো?
আমরা আসলে হাটে আজকে যেহেতু গরু কেনা হয়েছে, এই আর কি বলবো, তো এখন নামাজ পড়ে আসি, ওর কাছে টাকা নিয়ে টাকা দিয়ে চলে যাব, আর তো কোনো কাম নাই।
এই যা তো আগত পায় না, মাস যাবেন নাকি যাও।
আপনারা দক্ষিণ থেকে আসছেন? দক্ষিণা লোক আপনারা না এলাকার? গাজীপুর। কটা কিনলেন আজকে? কটা কিনলেন?
এই তো তিনটা কিনা হয়েছিল, একটা বেচা হলো, কিনবার নিছিল।
ও, তিনটা কেনা মানে কেনা হয়েছে, একটা বিক্রি হয়ে গেছে, আরও কিনবে। আচ্ছা আচ্ছা। এ বসুনিয়াহাটে বাজারটা কেমন মনে হচ্ছে ভাই আপনার? বাজারটা এই হাটে কেমন মনে হচ্ছে?
না আইলাম, আহি না কোনো সময় কাটাইছিলাম, পরে আবার আজকে আইলাম।
আচ্ছা,
দেখে আমার পছন্দ না,
পছন্দ না? জুতের গরু নাই এখানে, ভালো গরু নাইকা, ভালো মানের গরু নাইকা, দাতাল গরু।
কাটার গরু কাটার।
ও আচ্ছা আচ্ছা, যাক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, শেষ করবো আজকের এই পর্বটি। আপনারা বসুনিয়া হাটে আসলে শুক্রবার আর সোমবার আসতে পারেন। শুক্রবার আর সোমবার, বিশেষ করে শুক্রবার অনেক বড় হাট বসে। তো যা হোক, এই হাটে সকল ধরনের গবাদি পশুর বিপুল সংখ্যক আমদানি হয়। আমরা এর আগে বাংলার সভা এক টিভিতে আমরা হাজার হাজার ভিডিও দিয়েছিলাম বসুনিয়া হাটের। আর যেহেতু চ্যানেলটা আমার কাছে নাই, আর ওই কাজগুলো আমরা করতেছি না। তো যাই হোক, আপনাদের সকলে সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করে আজকের এই প্রোগ্রামটা শেষ করবো। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।